আশা করি এই রেসিপিটি আপনারা বাড়িতে প্রায়ই করে থাকেন, তবে কাসুন্দি দিয়ে একবার এই রেসিপিটি করে দেখবেন, গরম ভাতের সাথে একদম জমে যাবে। বাড়ির ছোট বড় সবাই ভীষণ মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক, Happy Mind Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চাঁদা মাছের ঝাল। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে সবার প্রথমে মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে শুধুমাত্র লবণ আর হলুদ মেখে ম্যারিনেশন করে নিয়েছি। ম্যারিনেশন করার জন্য আর অন্য কোনো মশলারই দরকার নেই। কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রেখে মাছ দিয়ে দেব। আমি 3টে মাছ দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে। মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করবেন না, তাহলে কিন্তু মাছের মধ্যে তেল ঢুকে যাবে। ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিতে হবে। এবার এই তেলেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল ছেড়ে আসে। ঠিক যখন দেখবেন এরকম করে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিতে হবে। এখানে আছে লবণ, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো মশলাটাকে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে কষালে মশলা কষানোটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুন্দি। কাসুন্দি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে 1 মিনিট কষিয়ে নেব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, কাসুন্দি দেওয়ার পর বেশি কষালে কিন্তু রেসিপিটি তেতো হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে জলের সাথে মিশিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু সেট করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট পরই চাঁদা মাছের ঝাল রেসিপিটি পরিবেশন করার জন্য একেবারেই রেডি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, বাড়ির সবাই ভীষণ মজা করে খাবে। গরম ভাতে একদম জমে যাবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.